হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো এইখানে হলো দেখতে পাচ্ছেন কতগুলো মাংস। এইটা অ্যাকচুয়ালি মাংস না, এটা হচ্ছে খাসির মাথা। এই খাসির মাথা হলো খাইছিলাম কতদিন আগে, প্রায় হচ্ছে চার মাস আগে না, চার চার মাস হবে না নাকি চার মাসের চার পাঁচ মাসের মতো হয়েছে আর কি।
হুম, নারায়ণগঞ্জ যাইয়া। হ্যাঁ, না চার মাস হয়ে যাবে, উপরে হইব। হুম।
তো পাঁচ মাস আগে হচ্ছে যখন আমি ফার্স্ট টাইম নারায়ণগঞ্জে যাই, তখন রাতের বেলা যাওয়ার সময় এই খাসির মাথা নিয়ে গেছিল আমার শাশুড়ি। তো পরে হচ্ছে রান্না করছিলাম, খুবই মজা লাগছিল মানে সবার কাছে। তো তখন থেকেই হচ্ছে গিয়ে সবার ইচ্ছা যে খাসির মাংস খাবে, খাসির মাথা খাবে, মাথা খাবে, মাংস না।
মাথা খাবে, মাথা।
তো ওই খাসির মাথা হচ্ছে কিছুদিন আগে আমার শাশুড়ি পাইছিল সাতশো টাকা জোড়া বলছিল, না যেন সাতশো টাকা না যেন সাতশো টাকা পিস এরকম বলছিল আর কি।
হুম।
তো এখানে অনেক দাম আর কি খাসির মাথার। তো আজকে হইলো খুবই কম দামে পাইছি, রিজনেবল প্রাইসে, আমাদের বাসার কাছেই। এইখানেই একটা ছেলে, অল্প বয়সী ছেলে, তো সে হলো বিক্রি করতেছিল, বলতেছিল যে সাড়ে তিনশো টাকা করে হচ্ছে গিয়া পিস, এক মাথা সাড়ে তিনশো টাকা।
পিস
তো পরে হচ্ছে আমি বললাম যে এক মাথা আড়াইশো টাকা দিই। পরে হচ্ছে ওনার ওর কাছে চারটা মাথা ছিল, আমি হলো দুইটা মাথা নিতে চাইছি যে পাঁচশো টাকা দিয়ে দুইটা দুইটা মাথা নেই। তো পরে আপনাদের ভাইয়া বলতেছে যে না, চারটা মাথাই নিয়ে নিই,
সহজে পাওয়া যায় না, আর এই জায়গার দাম তো অনেক। তো ভাবলাম হইলো পাঁচশো টাকা জোড়া শারমিন কইছে, তা ওই কইতেছে ছয়শো টাকা।
কম দামে পাইছে।
তাই আমি ভাবলাম যে পাঁচশো টাকা দিয়ে দিব, তাহলে আর দুই পিস রেখে লাভ কি, আর এই জায়গায় যেহেতু পাওয়া যায় না, তো নিয়ে নিলাম।
হ্যাঁ, পাওয়া যায় না, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়,
আর নারায়ণগঞ্জ আমাদের ওইভাবে যাওয়াও হয় না, ঠিক আছে, যদি যাওয়া হইতো
যাওয়া হয় না। হ্যাঁ, আমাদের কেউ বলে না যাইতে, মেন বিষয় হচ্ছে এটা। যেমন নারায়ণগঞ্জে কিন্তু তার মামারা থাকে, তার বোনরা থাকে, ইয়েরা থাকে, বলে না।
না, যাইতে তো সবাই কয়, কিন্তু আমরা ইচ্ছে করে যাই না।
কই আমি তো শুনলাম না এই পর্যন্ত কানে।
না কে আমার ওই যে মামতো ভাইয়ের বউ বলতাছে, মামি বলতাছে, তারপর বোনও তো কয়া গেল যে যাই শারমিনটা লয়া যাইস, বেড়ায় আহিস, মুরগি টুরগি খাই আহিস।
যাই হোক না, একটা হইলো যে যাইস, আর আরেকটা হইলো অমুক দিন তোদের দাওয়াত, তোরা কিন্তু আসবি।
ও না, হে এত আর কেউ দেয় না, এ তো আমি বউ তাকি কইছি ভাই, ওইভাবে করে আঙ্গরে কেউ দাওয়াত টাওয়াত দেয় না, মানে আঙ্গ ওরকম কমিউনিকেশন নাই বললেই চলে।
তো এইটা হয় না, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে গিয়ে যাওয়া হয় না। তো আজকে হলো পাইলাম সুযোগে, এগুলা নিয়ে নিলাম, ভালো লাগলো দেখা।
একটু সাইড করে ওই পোটলাটা একটু খোলো।
আবার হচ্ছে এই যে এইটার মধ্যে দেখেন অনেক কিছু আছে, এটার মধ্যে চারটা মাথার চারটা মজক আছে, তারপর হচ্ছে চারটা জিহ্বা আছে। আগের বার কিন্তু আমাদের জিহ্বা আলাদা দেয় নাই, আগের বার কিন্তু জিহ্বাটা কাটতে কেটে দিয়ে দিয়েছিল না।
হ্যাঁ, কাইটে দিয়ে দিস.
এই জিবলাটা হলো গরম পানি কইরা আগে ছালটা সারায় নিও, হ্যাঁ, যদি আজকে খাও।
হুম, আজকে তুমি কি খাবে সেটা বলো।
আচ্ছা, এদিকে আমি একটু আপনাদেরকে একটু বলি, এই যে মজকগুলো, এই মজকগুলো হলো আহ মা তেমন করে রাঁধতে পারে না, আর শারমিন তো কি বলবো, এটা আপনার বোনই ভালো জানবে।
এই যে চারটা
তা এখন আমি হলো বলতেছি কি যে মাথাগুলো, হ্যাঁ মজকগুলো আমার শাশুড়ি মারে দিও, সে খাবে না। ভালো একটা পলি নাও, এদিকে পলির অভাব আছে দেখছো, কি এক হলো দেখতে কেমন দেখা গেছে।
একই তো হইলো।
নাও এই যে পলিটার ভিতরে দাও। এই মজকগুলো ই হয়েছে, লড়াই গেছে এই জায়গায়, এই কারণে পলিটা এই, এই সুন্দর। বাচ্চারা আছে ওরাও খাইব না। আর জিবলাটা সুন্দর করে সিদ্ধ কইরা উপরে ছালটা সরায় ফেলায়ও, তাহলে জিবলাটা রান্ধো, হ্যাঁ ভুনা কইরা রাঁধতে পারো,
হুম, আজকে এটা কি গোসল দেবো আজকে?
রান্ধো। আবার মায় হলো বলে বোড়া খাইবো, তা খাও, রান্ধো, দাও এটা দাও, এটা আমি থুয়ে দিই।
হুম হুম,
তা এটা যদি কালকে যাওয়া হয় নিয়ে যাও পেলাম,
কয়বার করবো? তিনবার।
করো সঞ্চয় করো। আমরা হলো একটু সঞ্চয়ের দিকে আছি, কারণ <laughs> কি বলবো কিছু বলার মতন না।
হুম,
এই ভাগটা একটু কম পড়ে গেল না? আসল কথা হলো কি যে ভাগ করে খাওয়ার মতন আমরা ই করি না কখনোই, ঠিক আছে? এই ভাগটা কম পড়ছে,
করুক, একটা কম বেশি তো পড়বই।
দেখছেন? এই হলো।
কারণ একটু প্রথম যেদিন খামো ওদিন একটু বেশি খামো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লাস্টের দিনকে মানে অল্প খায় শেষ করুন।
হ্যাঁ,
তো যাক, আজকে হলো আমাদের খাসির জিবলা আর হলো খাসির মাথা, দুইটা রান্না হবে। আর মায় হইলো বাসায় আইব, আবার পরে ওই যে কি বলে কি করব না করব দেখি, মায় আসুক, আসলে পরে আপনাদেরকে যতটুক পারি দেখাবো যে আজকে আমাদের বাসায় কি কি হবে। তো আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আপনি কিছু কইবেন?
না কি খেতাম?
হ্যাঁ, কিছু কইতেন না, কিছু কন দেখি সবার উদ্দেশ্যে।
আপনি কইলে কোন
সকাল থেকে সারাদিন ছিল না বাসায়,
বাসায় ছিলাম না, গেছিলাম হচ্ছে মার বাসায়। মারে নিয়ে হচ্ছে হৃদরোগ হাসপাতালে যাওয়ার কথা ছিল, মার হলো বুকে ব্যথা। তো পরে হচ্ছে এদিক দিয়ে আবার মা দুই দিন ধরে অসুস্থ মাথায় ব্যথার কারণে। এখন মাথায় ব্যথার জন্য যে ওষুধটা খায়, মানে ওই ওষুধটা তেমন একটা কাজ করতেছে না, কইলো যে যা খাইছি আমি তাতে কাজ করতেছে না। তো আমি কইলাম যেটা হয়তো অনেকদিন হয়ে গেছে গা, পুরানো ওষুধ দেখে মনে হয় কাজ করতেছে না। তো পরে হচ্ছে আবার ওষুধ কিনে দিয়ে আসছি।
তো অনেক কিছুই করছে। তে আসেন, আমরা মার জন্য অপেক্ষায় আছি, দেখি কি করে। একটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। বিষয়টা হলো আমাদের রান্নাবান্না সব ক্লিয়ার, মানে রান্নাবান্না কমপ্লিট। মানে বেলা বেজে গেছে গা অনেক, প্রায় পাঁচটা কাছাকাছি। এখন এগুলো আর ধোয়া হবে না, সেগুলো হয়তো বা আবার যখন কিছু রান্না বান্না হবে বা ফ্রি টাইমে তখন ধোয়া হবে, ভাত খাইতে হবে।
না ভাত খাইয়ে তুমি ভাত খাওয়ার পর আবার থালা বাসন বেরোবো না, তাহলে একবারে দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আবার কিছু মনে করেন না যে কড়াইতে নিচে এখন যে যেভাবে খাইয়ে অভ্যস্ত, ঠিক আছে, যে আপনি আমাদের খাসির মাথাটা রান্না হয়েছে দেখেন, আলু দিয়ে ভুনা করে। তবে পুরো বাড়িটা মনে করেন যে বাসাটা পুরো ফ্লেভারে ভরে গেছে গা। এখন আমি যদি বলি যে লেবু খাবা,
হ্যাঁ খাবো খাবো,
হ্যাঁ দেখছেন, এখন লেবুটা কাটবে কি?
আমি
আচ্ছা, এখন আমি যদি কাটি তাহলে কি করতে হবে,
সোনায় সোহাগা হয়ে যাবো
তাই নাকি? তা আমি বললাম, মানে শুরু থেকে যে কথাটা বলতে চাইছিলাম যে একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি, শারমিনের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমি নিজ চোখে দেখতেছি। তা আপনারা কি বলেন, একটা মানে যে কামের একটা, হ্যাঁ একটা লোক লাগে না, বুয়া টুয়া বললাম না, মানে একটা শুধু আতিলা পাতিলা কড়াই টড়াই ধুয়ে ধুয়ে দিয়ে দিব, রান্না বান্না শারমিন করবে, কারণ শারমিন না করলে ভাত পেটে ঢুকবে না।
হেল্পিং হ্যান্ড
তো সবাই কইব কি জানো, তখন যে দল, তখন তখন ঢ্যাংরামি, তখন ডোংরামি, তখন সবকিছু দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তোরা আর কি করবি ক।
তখন আমি না, আমার কোনো কাজের মানুষ দরকার নাই, হেল্পিং হ্যান্ডের প্রয়োজন নেই। আমি আমি আমার হলো প্রবলেম, আমি একটু কুইরা, কারণ আমাদের কাজ আমি যদি সাথে সাথে কইরা ফেলি, মাত্র মানে সারাদিনে যদি আমি দুই ঘন্টা বা তিন ঘন্টা কাজ করি তাহলে আমার আর কোনো কাজ করতে হয় না সারাদিন, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন, এই হলো আমাদের বাসাটা, ঠিক তো?
কিন্তু আমি এত এই হচ্ছে করি।
আপনারা তো ভালো করে জানেন আমাদের বাসার আনাচে কানাচে সব কিছুতেই আপনারা অভ্যস্ত। তা ব্যালকনির অবস্থা হলো এরকম, ঠিক আছে। আজকে তিন দিন বা চার দিন যাব, সেটা আমি দেখি নাই, আপনারাও দেখেন নাই। আবার যদি দেখেন তাহলে বলবে যে চোখ দিয়ে দেখছো কল্লা না কেন।
বলবা কেন করে ফেলাইবো
ওকে, তো এই জন্য বললাম যে আপনারাও কিছু দেখেন নাই, আমরাও কিছু দেখি নাই। তো এই হলো আমাদের ডাইনিং রুমের স্পেস, বা জেনে যে কাজগুলো করি, এদিকে ফটোশুটের কাজ হয়, আর এদিকে খাওয়া দাওয়া হয়, ওদিকে রান্না বান্না হয়, এদিকে ফ্রিজ, ওয়াশিং মেশিন, আর এদিকে পাকঘর। আর এটা হলো বাকি থাকে ছোট্ট একটা বেডরুম, যেটাতে হয়তো বা আমরা আড্ডা দেই বা কাজের জন্য মাল টাল গুছ গাছ করি। বা এদিকে যে এগুলো আছে, সুকেস আছে, ওয়ার্ড্রপ আছে, ওই দেখেন বলোয়ার মেশিন, আমার মাথার হেলমেট, আর এই কি। আর এটা হলো দস্তারখানা, যেটা ওই টেবিলে আছে। মানে এই যে দেখেন, এটা হলো নতুন, মানে এটা হলো পুরান, পুরানটা নষ্ট হয়ে গেছে, এটা বাদ। তারপরেও এটা কাজে দেয়, বাদ দেয় নাই, বাতাস খাওয়ার জন্য কাজে দেয়, ঠিক আছে। কারেন্ট টারেন্ট গেলে গা বাতাস দেয়। এই বুদ্ধিটা শারমিন বার করছে।
দেয় না, খায়।
আচ্ছা, খায়, বাতাস খায়। ওই তো একজন মানুষ যদি বাতাস করে তাহলে তো বাতাস দেয়, এরকমই তো আসে।
শারমিন বাতাস দেয়, এটা না, তুমি তো আর দাও না, তুমি বলবা
আচ্ছা, না আমি বাতাস দেই না, আমি বাতাস খাই। শারমিন বাতাস দেয়, বাতাস খায় কেমনে আমি তো এটাই বুঝলাম না। বাতাস গায়ে লাগায়, আমি এতটুকু জানি। যাক, তো দেখেন আহ খুব খিদা লাগছে, ঢোকা খাইতে হবে। ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে আর আমাদের কথা বা কথা ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি একটু বেশি কথা বলি, এটা আপনারা বরাবরই সবসময় বলেন। ভালো বলতে যায় ভুলভাল বলে ফেলাই,
এক্সাইটমেন্টের চক্করে হচ্ছে বেশি বলে ফেলায়।
আমার ওইগুলো দরকার নেই, থাক, নর্মাল নর্মালি থাকি। ঠিক আছে, থাকেন আমাদের সাথে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এই তো আমার শাশুড়ি মা দেখেন চলে আসছে। আর আজকে এখন হইলো তৈরি হবে চিংড়ি মাছের বড়া। চিংড়ি এখানে হইলো কি কি ইনগ্রেডিয়েন্টস আছে আপনাদেরকে বলি। এখানে আছে পেঁয়াজ, তারপর আছে কাঁচামরিচ, তারপর আছে ধনিয়া পাতা, তারপর ওইখানে আছে মসুরির ডাল ব্লেন্ড করা, আর হলো চিংড়ি মাছ ব্লেন্ড করা। তো আর এটার মধ্যে আরো মশলা দিতেছে ধনিয়ার ফাঁকি, আর কি হলুদ মরিচ, হলুদের ফাঁকি আরো লাগবো, হলুদের ফাঁকি আরো লাগবো। হ্যাঁ তা অত কি আর তাও হ্যাঁ অনেকগুলো, তো আর একটু লাগবো, আর একটু লাগবো, অনেকগুলো না। হ্যাঁ হয়েছে।
এটা না লবণ
এরকম
ওইগুলি তোমার আর একটু লাগবে। মরিচ দিবেন না, শুকনো মরিচ? ওইটা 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 লালটা, হ্যাঁ ওইটা। তো এগুলো হচ্ছে এখন মিক্স করা হবে। মিক্স কইরা দেন হচ্ছে গিয়া এটা দিয়া ই হইব বড়া বড়া বড়া। দেখছেন আরো লাগবো করেন না, এখানে অনেকগুলো ঝাল কম হইব মনে হয়।
এই কতটি কাঁচামরিচ দিছি? কাঁচামরিচ দিছি না,
আরে লবণ একটু কম হইলেই ভালো, কি লিগা কম তোমার বিট লবণ ছিটাই খেলে মজা লাগবে না।
এত কম ভালো না, একবারই কম।
একদম ওই যে এই যে
গেল মানে খালি তো বললাম বলে গেলাম। ছয় ফুট তো লম্বা, সব কিছু ডেলি ডেলিকে দিয়ে করুন যায়।
হ্যাঁ কি হয়েছে?
দেখো।
হ্যাঁ এরকম থাক, পরে এই যে আমরা বিট লবণ দিয়ে খাবো না। ওকে মা ভাজতে থাকুক, বানাইতে থাকুক, আমরা আবার পরে দেখা করি। আমি হলো একটু ফ্রেশ হইতে গেছিলাম, এর মধ্যে দেখেন এটা হচ্ছে বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট ছোট বড়া বানাইছে মা, কেমন হয়েছে স্বাদ?
স্বাদ পারফেক্ট, মজা হয়েছে।
মজা হয়েছে? আমি অবশ্য একটা মুখে দিয়েছিলাম, খুবই মজা লাগছে। তো এইখানে হচ্ছে উনি বসে খাইতেছে, আর ওই ঘরে হচ্ছে আব্বু আর মা বসে খাইতেছে। বানানো হয়ে গেছে।
বোমা মরে দিছি না,
না না না, কাঁচামরিচ, কাঁচামরিচ পাইকে গেছে না কতগুলা?
বোমা
বোমা যে গেরা নেই, তুমি বুঝে যেতে গা। আমরা ভাবতেছি আমরা এটির একটা দোকান দিই, কি কও?
দাও, আমি ঠেলা লেবো মনে আর আব্বুরে ঠোঙ্গায় ভরে দিতে কম না,
হ্যাঁ আমরা আমরা অনেক না ভাজাভুজির দোকান চাইলে আমরা একটা দিতেই পারি। বেগুনি বেগুনি আমি বানাবো, বড়া মায় বানাইবো।
বাপে ঠোঙ্গায় ভরবো, আমি বেশি
হ্যাঁ তুমি টাকা গুনবা,
আমি
কষ্ট আমি করবো, আমরা করবো, আর টাকাটাই তুমি গুনবা।
ঠিক আছে, ডান।
তুমি সবসময় আরামের কাজ পছন্দ করো না, এর লেগে তোমার এর লেগে তোমার আরামের ডিউটি দিলাম
তাহলে কালকে থেকে শুরু করি। আইসা পড়েন আপনাকে দিয়ে বনি করা শুরু করি
ইনশাআল্লাহ। তো এই যে এইখানে দেখেন মা আর আব্বু হচ্ছে খাইতেছে, ওইখানে হইলো আপনাদের ভাইয়া খাইতেছে, এখানে মা আর আব্বা খাইতেছে। কেমন হইছে?
ভালো।
ভালো হইছে না?
হ্যাঁ।
না মজা হইছে অনেক, আমি নিজেও খাইছি। তা আমরা ভাবতেছি আমরা এদিকে একটা ব্যবসা দিয়ে দিই, দোকান। হ্যাঁ ভালো বেচা কিনে হইব না আব্বা কন? আমাকে কাছে আমি হইলো আমি হইলো বেগুনি ভাজিয়ে দিব, মা হইলো বড়া ভাজবো।
জাল হইছে।
একদম পারফেক্ট হইছে, কোনো জাল হয় নাই।
এ পারফেক্ট পারফেক্ট, জিভের আকাশ
না আমি হইলাম বেগুনি ভাজবো, মা হইলো পেঁয়াজ, এই যে এইটা ভাজবো, এই বড়াটা ভাজবো, আর আপনি হইলেন ঠোঙ্গায় পড়বেন, আর টাকা হইলো আপনার পোলায় গুনবো।
আরে।
ভালো হইব না ব্যবসাটা? আমার শাশুড়ি মা একদম ঝাল খায় না।